Welcome back to Impact. Two days after the anti-Hindu violence in eastern Bangladesh, questions are being raised about the role of public representatives in maintaining religious harmony in an area that often sees violence by hardline Islamist groups.
Well, let's turn to this story now. The Indian Prime Minister Narendra Modi, he's calling for calm following days of sectarian violence between Hindus and Muslims that has killed at least twenty-seven people. The unrest has been centered around Muslim majority neighbourhoods there in the northeast of Delhi, and there are reports that Muslim homes and shops are being deliberately targeted. The B
তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা কর হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হজরত। বিলাস বিভব দলিয়াছ পায় ধূলি সম তুমি, প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু। এই ধরণীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা কর হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর। আমরা আজকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা কর হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেস্ত হতে ঝরে নাকো আর তাই তব রহমত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা কর হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হজরত, ক্ষমা কর হজরত।